হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। বলতে পারো একটি ইউনিক রেসিপি, খুবই টেস্টি রেসিপি। যে কোনো রেসিপির সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। রুটি, নান, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথেই কিন্তু দারুণ জমে যায়। ডিমের একটি রেসিপি, সেটি হলো এগ বাটার মশালা। তোমরা পনির বাটার মশলা খেয়েছো, চিকেন বাটার মশলাও খেয়েছো, কিন্তু এই রেসিপিটি একটু অন্যরকমভাবে, একটু নতুনত্বভাবে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাহলে চলো শুরু করি। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। দেখো, সবার প্রথমে আমি ডিম নিয়ে নিয়েছি পাঁচটা, সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে একটুখানি নুন দিয়ে দিব আর দেবো একটুখানি ভিনিগার। অনেক সময় আমাদের ডিমগুলি সিদ্ধ করলে কিন্তু ভালো মতো করে চোকলাগুলো ছেড়ে আসে না আর ভেঙে যায়। এই ভিনিগারটি আর নুনটি দিয়ে যদি তোমরা সিদ্ধ করো তাহলে কিন্তু একটিও ডিম ভেঙে যাবে না। তোমরা দেখো আমি ডিমের খোসাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর আমার একটিও ডিম কিন্তু ভেঙে যায়নি। তারপর আমরা এখানে একটু চাকুর সাহায্যে আমি একটুখানি কেটে নেব ডিমের গার মধ্যে, যাতে ভালো মতো করে মশলা সব কিছু এর মধ্যে ঢোকে আর খেতে দারুণ লাগে। দেখো আমি সবগুলো ডিমকেই একটু করে চিড়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। দেখো আমি কীরকম করে কেটেছি, তোমরাও এরকম করে একটুখানি কেটে নেবে। তারপর আমরা গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিব আর দিচ্ছি বেশ কিছুটা এক চামচের মতো বাটার দিয়ে ভালো মতো করে বাটারটি মেল্ট হওয়া অবধি এটিকে আমরা একটুখানি গরম করে নেব। তারপর যে আমরা ডিমগুলোকে আমি লবণ হলুদ দিয়ে সব কিছু দিয়ে আমি যে রেডি করে রেখেছিলাম সেটিকে এবার আমি একটু নুন দিয়ে এটিকে আমি ভেজে নেব। ভালো মতো করে একটু লালটে লালটে করে আমি ডিমগুলিকে ভেজে নেব। ডিমগুলোকে যদি এরকম করে এগ বাটার মশলাতে ঘি আর সাদা তেল বা বাটার বা সাদা তেল দিয়ে এরকম করে যদি তোমরা একটুখানি ভেজে নাও তাহলে পরে কিন্তু খেতেও ভালো লাগে আর রেসিপিতেও কিন্তু খুবই টেস্টি হয়। দেখো আমি খুব সুন্দর করে এরকম করে লালচে লালচে করে আমি ডিমগুলিকে ভেজে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সবগুলো ডিমই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখো আমি সবগুলো ডিমকে ভেজে তুলে নিয়েছি। তারপর আমরা ওই ঘি আর বাটার আর তেলের মধ্যেই আমি একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ কিছুটা। পেঁয়াজটাকে একটুখানি লালচে লালচে করে আমি ভেজে নেব। তারপর আমরা এক এক করে সব রকম উপকরণগুলি আমি এর মধ্যে দেব। সবার প্রথমে দিচ্ছি বেশ কিছুটা টমেটো কুচি। এখানে আমি একটার মতো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আর দেবো চারটা পাঁচটার মতো কাঁচা লঙ্কা। আর দিচ্ছি এখানে আমি কিছু চিনে বাদাম আর আমন্ড আমি এটিকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি এটার সাথে আমি ভাজা ভাজা করে নেব। তোমরা আমন্ডের বদলে কাজু বাদামও ব্যবহার করতে পারো। তারপর এখানে আমি সব রকম গুঁড়ো মশলা দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো।
আর দেবো পরিমাণ মতো নুন, আর দিচ্ছি একটুখানি বিট নুন। এই বিট নুনটি দিলে পরে কিন্তু আমাদের এই এগ বাটার মশলা কারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা চেষ্টা করবে এটিকে অ্যাড করার। তারপর আমরা সবগুলো মশলা দিয়ে এটিকে ভালো মতো করে নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে আমি এটিকে একটুখানি সিদ্ধ করে নেব, কষিয়ে নেব। তারপর আমরা এটিকে মিক্সিতে দিয়ে আমি এটিকে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে এটিকে আমরা পেস্ট করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। এরকম করে যদি পেঁয়াজ, টমেটো আর সব রকম মশলা, চিনে বাদাম, বাদাম বা কাজু এরকম করে ভেজে নিয়ে মিক্সিতে যদি পেস্ট করে রান্না করা হয় তাহলে পরে কিন্তু যে কোনো মাটনের স্বাদই বা রেসিপির স্বাদই কিন্তু দারুণ হয়। তোমরা মাটনেও এরকম পদ্ধতি ব্যবহার করতে পারো। তারপর আমি একটুখানি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম আবার, আর একটুখানি বাটার দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ, দুটো দারচিনি আর দুটো তিনটে লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার দিব একটা তেজপাতা আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দিয়ে ভালো মতো করে একটি গন্ধ আসা অবধি খুব সুন্দর করে এটিকে আমরা একটুখানি ভেজে নেব বেশ কিছুক্ষণ ধরে। যখন দেখবো খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তারপর আমরা এর মধ্যে বেশ কিছুটা আবার আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে আবার এটিকে আমরা একটুখানির জন্য ভেজে নেব। তারপর আমরা যে মিক্সিতে আমি যে এদিকে মশলাটি যে কষিয়ে রেখেছিলাম সেটিকে এবার মিক্সিতে দিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। তারপর আমরা বেশ কিছুটা টক দই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক বাটির মতো টক দই নিয়ে নিয়েছি। তারপর এটিকে ঢেকে আমি একটি স্মুথ একটি পেস্ট তৈরি করে নেব। দেখো আমাদের পেঁয়াজটি কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর আমরা বেশ কিছুটা আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিব। দিয়ে ভালো মতো করে এটিকে আমরা কষিয়ে নেব। কাঁচা গন্ধ যাওয়া অবধি এটিকে আমি কষিয়ে নিয়েছি দেখো। তারপর যে আমরা পেস্টটি তৈরি করলাম বন্ধুরা সেটিকেও আমরা দিয়ে দিব। দিয়ে ভালো মতো করে তেল ছেড়ে আসা অবধি এটিকে আমরা কষিয়ে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। তারপর আমি মিক্সিতে ধুয়ে সামান্য একটুখানি জল অ্যাড করে দিলাম। দিয়ে ভালো মতো করে আমরা কষিয়ে নিচ্ছি। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে আমি এটিকে কষিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা এর মধ্যে যে ভেজে রেখেছিলাম আমি ডিমগুলোকে, সেগুলিকে আমরা এক এক করে দিয়ে দিব। তোমরা আমি এখানে মুরগির ডিম দিয়ে করেছি, পোলট্রির ডিম দিয়ে। তোমরা চাইলে এর মধ্যে হাঁসের ডিম দিয়েও করতে পারো বা দেশি মুরগির ডিম দিয়েও করতে পারো। আর স্বাদটি ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। আর দিচ্ছি চারটে পাঁচটার মতো কাঁচা লঙ্কা। ভালো মতো করে নাড়াচাড়া করে বেশ বেশ কিছুক্ষণ ধরে আমরা দু থেকে তিন মিনিটের জন্য এটিকে কুক করে নেব। দেখো আমাদের এগ বাটার মশলা কারি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে। তারপর আমরা এর মধ্যে বেশ কিছুটা গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। তারপর আমরা এর মধ্যে বেশ কিছুটা আমি ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে এটাকে আমরা রান্না করে নেব দু থেকে তিন মিনিটের জন্য।
তারপর সবার লাস্টে আমি এর মধ্যে বেশ কিছুটা কাসুরি মেথি এর মধ্যে আমরা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকে আমরা কুক করে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো মতো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখো আমাদের এগ বাটার মশলা কারি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সবার লাস্টে আমি এর মধ্যে বেশ কিছুটা আবার বাটার দিয়ে দিলাম। যেহেতু আমাদের এগ বাটার মশলা কারি, এই জন্য এর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। তোমরা একঘেয়েমি ডিমের রান্না না করে এরকমভাবে যদি ডিমের রেসিপি তোমরা বাড়িতে তৈরি করো, আমরা ডিম খেতে কিন্তু কম বেশি সকলেই ভালোবাসি, কিন্তু এরকম করে যদি তোমরা একবার বাড়িতে ট্রাই করো তাহলে পরে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। বা কোনো রকম কোনো অকেশনে গেস্ট আসলে পরেও কিন্তু তোমরা এই রেসিপিটি তাদের বানিয়ে খাওয়াতে পারো, সবাই কিন্তু প্রশংসা করবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। রুটি, নান, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে খেতে। একটি ইউনিক রেসিপি বলতে পারো। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটি। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমেই পেয়ে যাবে। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। সেটিকে ফলো করার অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।